নমস্কার, আমার ROUTH SPEECH এই অর্থ সংক্রান্ত youtube চ্যানেলে ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগত। আমি সমীর কুমার রাউত, আমি একজন মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর এবং এক্স ব্যাংক অফিসার। আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে মিউচুয়াল ফান্ড মার্কেটে এখন ভোলাটাইল সিচুয়েশন চলছে। এর অর্থ হচ্ছে যে মিউচুয়াল ফান্ডের বিভিন্ন স্কিমের নেট অ্যাসেট ভ্যালু বা দাম র্যাপিডলি এবং আনপ্রেডিক্টেডলি রোজই ওঠানামা করছে। হয়তো দেখা গেল 3 দিন দাম বেড়েই চলেছে, তারপরে আবার 4 দিন দাম কমে গেল। কেন মিউচুয়াল ফান্ড মার্কেটে ভোলাটাইল সিচুয়েশন হয় সেটা নিয়ে আলোচনা করব এবং এই সময়ে মিউচুয়াল ফান্ডের বিভিন্ন স্কিমকে ভোলাটাইল মার্কেট কীভাবে এফেক্ট করে এবং ইনভেস্টরদের এই সময় কী করা উচিত, এছাড়া মিউচুয়াল ফান্ড কেনার এটাই কিন্তু আদর্শ সময়, এই বিষয়ে আমি আমার অভিজ্ঞতার নিরিখে আজকে বিশদ আলোচনা করব। আমার এই ভিডিওটি আমি আশা করব এবং অনুরোধ রাখব সবার কাছে যে মাঝখান থেকে কেউ স্কিপ করবেন না এবং আমার এই চ্যানেলে যদি এখনও কেউ সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাদের কাছে আমার অনুরোধ রইল যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিলেই হলো। আজ শুনুন মিউচুয়াল ফান্ড মার্কেটে ভোলাটাইল মার্কেট সম্বন্ধে আলোচনা এবং ভোলাটাইল মার্কেট হচ্ছে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগের আদর্শ সময়। এই ভোলাটাইল সিচুয়েশন মূলত ইকুইটি বা শেয়ার নির্ভর মিউচুয়াল ফান্ডের যে স্কিমগুলো রয়েছে সেগুলোকেই বেশি এফেক্ট করে এবং এই ভোলাটাইল সিচুয়েশনের যে ইন্ডিকেটরস রয়েছে সেইগুলো মূলত হচ্ছে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, আরেকটি হচ্ছে ভিক্স মানে ভোলাটাইল ইন্ডেক্স। আর হাই ভোলাটিলিটি কখন বুঝবেন? যখন দেখা যাবে যে প্রাইস মানে নেট অ্যাসেট ভ্যালু সেটা কিন্তু আপস অ্যান্ড ডাউনস হচ্ছে শার্পলি, আর লো ভোলাটিলিটি হচ্ছে যে প্রাইসটা দেখবেন মুভস করছে স্টেডিলি, লেস ফ্লাকচুয়েশন। এই ব্যাপারগুলো কিন্তু আপনি সাদা চোখেই মার্কেটে যখনই আপনি নেট অ্যাসেট ভ্যালুর হিসাবটা নেবেন, হয়তো 15 দিন ধরে বা এক মাস ধরে নিলেন, তখন এই সিচুয়েশনটা বুঝতে পারবেন। একটু আগেই বললাম যে ইকুইটি ফান্ডে ভোলাটিলিটি বেশি এফেক্ট করে, কারণ সেখানে মার্কেট সেন্টিমেন্ট যেমন রয়েছে তেমনি স্টক পারফরমেন্সের ব্যাপারটা রয়েছে। কিন্তু দেখুন, যদি ফান্ড ম্যানেজাররা ডেট ফান্ডে বিনিয়োগ করে থাকেন, ডেট ফান্ড অর্থ হচ্ছে আগেই বলেছি যে যখন বিভিন্ন গভর্নমেন্ট সিকিউরিটিসে বিনিয়োগ করা হয়, যখন বিভিন্ন কর্পোরেট বন্ডে বিনিয়োগ করা হয়, যখন বন্ডের দাম কমে তখন শেয়ারের দাম বাড়ে, ইনভার্স রিলেশন, যখন বন্ডের দাম বাড়ে তখন শেয়ারের দাম কমে। তেমনি বিভিন্ন ব্যাংকের ফিক্সড ডিপোজিটও দেখা যায় ফান্ড ম্যানেজাররা বিনিয়োগ করে থাকেন, সেখানে কিন্তু ইন্টারেস্ট রেট এটাই কিন্তু প্রধান বিবেচ্য বিষয়। ভোলাটাইল মার্কেট সেখানে প্রায় শূন্য।
আরেকটা বলেছি যে লো যখন ভোলাটিলিটি থাকে তখন কিন্তু মাইনর একটা ফ্লাকচুয়েশন হয়। এই ভোলাটিলিটির ব্যাপারটা অনেকটা নির্ভর করে, বিশেষত আমি ডেট মার্কেটের কথা বলছি, সেটা হচ্ছে রেপো রেটের ওপর। মানে আরবিআই রেপো রিপারচেস রেট যখন বাড়িয়ে দেয় তখন ব্যাঙ্কগুলো কিন্তু তাদের ইন্টারেস্ট রেট বাড়িয়ে দেয়। যখন দেখা যায় যে রেপো রেট কমিয়ে দিচ্ছে তখন কিন্তু ইন্টারেস্ট রেট কমে যায় এবং অনেক লোনেবল ফান্ড ব্যাংকের হাতে চলে আসে। আজকে আমি আলোচনায় যাব না। আজকে আলোচনার বিষয়টা হচ্ছে যে ভোলাটিলিটি কীভাবে ইনভেস্টরদের এফেক্ট করে থাকে। যদি দেখা যায় যে লিকুইড ফান্ডে টাকা রেখে দিচ্ছে বিনিয়োগকারীরা, সেখানে কোনো এফেক্টই করে না, কারণ সেখানে দেখা যাচ্ছে যে শেয়ার মার্কেটে বিনিয়োগের ব্যাপারটাই নেই। একটাই অসুবিধা আছে, সেই অসুবিধাটা হচ্ছে হাইব্রিড মার্কেটে, মানে হাইব্রিড ফান্ডে যদি বিনিয়োগ করা হয়। কারণ হাইব্রিড ফান্ডে কিন্তু শেয়ারে বিনিয়োগ করা এবং ডেট ফান্ডে বিনিয়োগ করার মধ্যে একটা কম্পোজিশন থাকে এবং রেশিও ভিত্তিক করে থাকেন ফান্ড ম্যানেজাররা। 60% হয়তো শেয়ার মার্কেটে বিনিয়োগ করলেন এবং দেখা গেল 40% তারা ডেট মার্কেটে বিনিয়োগ করলেন বা ভাইস ভার্সা করে, যেভাবে বেশি করে রিটার্ন বিনিয়োগকারীদের হাতে তুলে দেওয়া যায়। এখন বলবো মিউচুয়াল ফান্ড মার্কেটে ভোলাটিলিটি বা ফ্লাকচুয়েশন কেন হয়। প্রথম কারণ হচ্ছে বিভিন্ন ইকোনমিক ইভেন্ট, যেমন ইনফ্লেশন রয়েছে, তারপর বিভিন্ন জিডিপি রিপোর্ট রয়েছে টাইম টু টাইম। নাম্বার 2 হচ্ছে বিভিন্ন জিওগ্রাফিক্যাল টেনশন। এই টেনশন এখন দেখতে পাচ্ছেন সারা পৃথিবী জুড়ে। ডোনাল্ড ট্রাম্প হয়তো একটা নেগেটিভ কিছু বলে দিল, মার্কেটে তার এফেক্ট চলে এলো। নেক্সট হচ্ছে বিভিন্ন পলিসি চেঞ্জের ব্যাপার থাকে, যেমন ইন্টারেস্ট রেট সেটা অনেক সময় হাইক করে, অনেক সময় লো করে, এই রিপো রেট বাড়ানোর কমানোর ওপরে। এক্ষেত্রে ভারতে আরবিআই তার মানিটারি পলিসি সেটা 2 মাস বাদে বাদে এটা চেঞ্জ করে যে রেপো রেট বাড়বে না কমবে না একই থাকবে, এটা কিন্তু এফেক্ট করে এই ফ্লাকচুয়েশনের জন্য। আরেকটি রয়েছে বিভিন্ন আর্নিং অ্যানাউন্সমেন্ট হয় বিভিন্ন কোম্পানির, এটা শেয়ারে কিন্তু এফেক্ট করে। হয়তো দেখা গেল যে কোনো মানে কোম্পানির আর্নিংস অনেকটাই বেড়ে গেছে এবং সেটা ঘোষণা হলো, দেখবেন সেই দিন কিন্তু ওই শেয়ারটির দাম বেড়ে গেল। কিংবা অন্য কোনো ব্যাপারও হতে পারে, যেমন হয়তো আর্নিংস কমে গেল বা হয়তো কোম্পানিতে স্ক্যাম চলে এলো, এমনও হতে পারে। কম্পিটিটিভ মার্কেটে হয়তো কোম্পানি দাঁড়াতেই পারছে না, সেক্ষেত্রেও কিন্তু এফেক্ট আসছে। ফলে ফান্ড ম্যানেজাররা যদি ওই কোম্পানির শেয়ারে বিনিয়োগ করে থাকেন তাহলে কিন্তু শেয়ারের দাম কমতে বাধ্য। তারপরে হয়তো আবার একটা ভালো খবর এলো কোম্পানি সম্বন্ধে, আবার হয়তো দাম বেড়ে গেল। এই ফ্ল্যাকচুয়েশন চলতেই থাকবে। নেক্সট হচ্ছে যে বিভিন্ন গ্লোবাল মার্কেটসে কিন্তু ফ্লাকচুয়েশনস থাকে। আপনি যদি আমেরিকার যে মার্কেট রয়েছে ন্যাসডেক বা S&P 500, সেই মার্কেটে যদি দেখেন সিচুয়েশন, এদিকে যদি হংকংয়ের দিকে তাকিয়ে দেখেন বা গ্লোবাল মার্কেটস, ইউরোপিয়ান মার্কেটস দেখেন, বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন রকম ফ্লাকচুয়েশনস দেখা যায়। এর ফলেও কিন্তু ইন্ডিয়ান মার্কেটে তার এফেক্ট আসে।
নেক্সট হচ্ছে যে বিভিন্ন প্যান্ডামিক ব্যাপার রয়েছে, যেমন এর আগে তো আমাদের করোনা এফেক্টটা গেল, তারপর গ্লোবাল ক্রাইসিস যখন তখনই চলে আসতে পারে, কারণ মার্কেট কিন্তু সবসময় একটা ঘুরে দাঁড়াবে আবার নিচে নামবে। রিসেশন পিরিয়ড যেমন আসবে, আবার বুম পিরিয়ডও কিন্তু, বুম পিরিয়ডের দিকেও কিন্তু তেমন যাবে। এটাই কিন্তু একটা সাইকেল, বিজনেস সাইকেল। অতএব এই সকল কারণে অবশ্যই মার্কেটে ফ্লাকচুয়েশন ঘটবে, ভোলাটাইল থাকবে এবং এই সময়টাই হচ্ছে মিউচুয়াল ফান্ডের বিভিন্ন স্কিমে বিনিয়োগ করার সময়। এবার বলি, ভোলাটাইল সিচুয়েশনে বিনিয়োগকারীরা যদি মিউচুয়াল ফান্ডের বিভিন্ন স্কিমে বিনিয়োগ করেন তাহলে কিন্তু ভবিষ্যতে যখন মার্কেট রিবাউন্ড করবে বা মার্কেট যখন রিকভার করবে তখন কিন্তু বেশি লাভ পাওয়া যাবে। এই ব্যাপারটি একটু বুঝিয়ে বলছি। ধরুন একজন বিনিয়োগকারী এসআইপিতে বিনিয়োগ করলেন সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানে 1000 টাকা করে। তাহলে প্রথম মাসে যখন ডিডাকশন হলো তখন মনে করুন নেট অ্যাসেট ভ্যালু 100 টাকা। পরের মাসে যখন ডিডাকশন হবে তখন কিন্তু ওই 100 টাকা নেট অ্যাসেট ভ্যালু থাকবে না, কারণ রোজই কিন্তু মার্কেট ফ্লাকচুয়েটেড হচ্ছে। তখন দাম থাকবে ফর এক্সাম্পল হয়তো 98 টাকা বা 102 টাকা। দীর্ঘদিনে কিন্তু এই রুপি কস্ট অ্যাভারেজিংয়ে পরবর্তীকালে বিশাল লাভ চলে আসে। এছাড়া বেশি পরিমাণে কিন্তু ইউনিট পাওয়া যায় যখন মার্কেটে দাম কম থাকে। মার্কেট যখন উঠছে, কিছুদিন গেলে হয়তো বোঝা যাবে যে বুলিশ মার্কেট এলো, কিন্তু মার্কেট উঠে আবার মার্কেট নেমেও গেল, যেটাকে বলা যায় যে মার্কেটে এখন ভোলাটিলিটি চলছে। আরেকটি সুবিধা রয়েছে যে যখন মার্কেটে ভোলাটিলিটি থাকে তখন কিন্তু ফান্ড ম্যানেজাররা তারা যে জায়ান্ট কোম্পানি বা ভালো ভালো কোম্পানির যে শেয়ারগুলো আছে সেইগুলো কিন্তু তারা কেনেন এবং তাদের অভিজ্ঞতায় তারা অবশ্যই বোঝেন যে ভবিষ্যতে এই শেয়ারগুলোর দাম বাড়বে এবং তাই হয়, ফলে তারা অনেক বেশি রিটার্ন দিতে পারে ভবিষ্যতে। ভোলাটাইল সিচুয়েশনে বিনিয়োগকারীদের কাছে আরেকটি কৌশল রয়েছে, যার মাধ্যমে তারা তাদের কেনা ইকুইটি স্কিমগুলোতে আস্তে আস্তে অনেক ইউনিট বাড়িয়ে দিয়ে ভবিষ্যতে বড় অঙ্কের টাকা জমাতে পারেন। এই কৌশলটির নাম হচ্ছে সিস্টেমেটিক ট্রান্সফার প্ল্যান। কোনো একটি কোম্পানি লিকুইড ফান্ডে তারা লামসাম অ্যামাউন্ট রাখলেন এবং কিছুদিন বাদে বাদে তারা ওই কোম্পানিকে নির্দেশ দিলেন যে ওই কোম্পানির বিভিন্ন ইকুইটি স্কিমে তারা টাকা জমাবেন। এইভাবেও কিন্তু তারা আস্তে আস্তে তারা জমাতে পারবেন ইকুইটি স্কিমে, কারণ রোজই তো বাজার কমছে এবং বাড়ছে, ফলে হঠাৎ করে তারা তাদের লামসাম অ্যামাউন্ট তারা ইকুইটিতে অবশ্যই বিনিয়োগ করবেন না। এই ক্ষেত্রে আমি একটি ইনফর্মাল বক্তব্য রাখব যে বিনিয়োগকারীরা তারা লিকুইড ফান্ডে বা ব্যাংকে বিভিন্ন সেভিংসে তারা টাকা রাখতে পারেন এই সময়, এবং তারা আস্তে আস্তে যেদিন বাজার ডাউন হবে সেদিন তারা ইকুইটি ফান্ডে বিনিয়োগ করবেন। কিন্তু এসটিপিতে কিন্তু তা নয়। এসটিপিতে বলে দিতে হবে যে প্রতি মাসের একটি নির্দিষ্ট তারিখে টাকা ট্রান্সফার করতে হবে ওই ইকুইটি ফান্ডে। কিন্তু তিনি যদি নিজের হাতে কন্ট্রোল রাখেন, এই কন্ট্রোলটা নিজের হাতে রাখলে তিনি সেভিংস অ্যাকাউন্ট বা বিভিন্ন ডেট ফান্ডে, লিকুইড ফান্ডে রাখলেন, সেখান থেকে তিনি তার ইচ্ছে মতো ওখান থেকে টাকা বের করে নিয়ে এসে তারা সেক্ষেত্রে ইকুইটি ফান্ডে রাখতে পারেন। এটা কিন্তু একটা বিরাট সুযোগ রয়েছে। আরেকটি বিষয় এই ব্যাপারে আমি অবশ্যই উল্লেখ করব, সেটি হচ্ছে ওয়ারেন বাফেট একটি কথা বলেছেন যে বি গ্রিডি এই ভোলাটাইল মার্কেটে, লোভী হয়ে যাও, কিন্তু don't be fearful, ভীত হয়েও না। অতএব যদি কোনো বিনিয়োগকারী এইভাবে লং টার্মে টাকা রাখতে পারেন এই সকল বিভিন্ন স্কিমগুলো যেগুলো বললাম, ইকুইটি স্কিমগুলো অবশ্যই, কিন্তু এই ভোলাটাইল মার্কেটে, তবে কিন্তু তার লাভ করার বিশাল সুযোগ ভবিষ্যতে আসবেই।